الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. صدق الله مولانا العظيم. بارك الله لنا في القرآن المجيد ونفعنا وإياكم بآيات والذكر الحكيم. الحمد لله. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাকে আপনাকে পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রেখেছেন, ঈমানের সাথে রেখেছেন, সুস্থতার সাথে রেখেছেন। এজন্য আমরা প্রত্যেকেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমাগুলো পাঠ করেছি,
আয়াতগুলো 18 পারার একদম শুরুতে রয়েছে। এখানে আল্লাহ তাআলা মুমিনের পরিচয় প্রদান করেছেন। প্রকৃত মুমিন কারা, কি তাদের গুণাবলী, তাদের কাজ কি, তারা কোন কোন কাজ থেকে বিরত থাকে, এসব কিছু বলা হয়েছে আয়াতে। আল্লাহ তাআলা সবশেষে বলেছেন যে সকল মুমিন উক্ত গুণাবলীতে গুণান্বিত তারাই পরকালে সফল কাম হবে।
আল্লাহ তাআলা কি বলেছেন? যে তারাই সফল কাম হবে। তো 18 পারা শুরু হয়েছে কদ আফলাহাল মুমিনুন আয়াত দ্বারা। আয়াতের অর্থ হলো যে সকল মুমিন এই গুণাবলীগুলো অর্জন করবে ও ধারণ করবে তারাই পরকালে সফল কাম হবে, সফলতা অর্জন করবে। তো এ থেকে আমরা বুঝতে পারি, যদি মুসলমানগণ সফলতা পেতে চায় তাহলে তাদেরকে আমলের মাধ্যমে এই গুণাবলীগুলো অর্জন করতে হবে। যেসব বিষয়ের কথা এখানে বলা হয়েছে সেসব বিষয়কে জীবনের বাস্তবায়ন করার পরিপূর্ণ চেষ্টা করতে হবে, কেননা এর উপরে একজন মুসলমানের সফলতা নির্ভর করে। তো যখন এর উপরে সফলতা নির্ভর করে তাহলে এই গুণগুলো কতটুকু পরিমাণ আমাদের বোঝা উচিত, জানা উচিত এবং এর উপরে আমল করা উচিত। তো প্রথমেই বুঝতে হবে সফলতার মানে কি। সফলতা বুঝতে, এই সফলতাকে বোঝাতে কোরআনে কারিমে ব্যবহৃত শব্দ হচ্ছে ফালাহ। তা আমরা এই শব্দের অনুবাদ করে থাকি সফলতা, কিন্তু প্রকৃতপক্ষে আরবি ভাষা ও কোরআনুল কারিমে পরিভাষা অনুযায়ী এই ফালাহ শব্দের অর্থ আরও ব্যাপক। এই শব্দের অর্থ হলো দুনিয়া ও আখেরাতে সুখী হওয়া। কি হওয়া? দুনিয়া ও আখেরাতে সুখী হওয়া। দুনিয়া ও আখেরাত উভয় জগতে সুখী হওয়াকে ফালাহ বলা হয়। তো আজানের মধ্যে আমরা যে একটি বাক্য বলি হাইয়া আলাল ফালাহ, কি শব্দ বলি? হাইয়া আলাল ফালাহ, এই শব্দ বলি, এসো সফলতার দিকে। তো আজানের এই বাক্যটিও আমাদেরকে বলে, যদি তোমরা দুনিয়া ও আখেরাতে সুখী হতে চাও তাহলে নামাজের জন্য এসো। কয়বার বলে? একবার, দুবার, তিনবার, পাঁচবার আমাদেরকে দৈনিক বলে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। আর এই সফলতার জন্য আজান কি মনে করিয়ে দেয় আমাদেরকে? এর আগে আমাদেরকে বলে হাইয়া আলা সলাহ, নামাজের দিকে আসো। এরপরে বলে হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। তাহলে কোনো মানুষ যদি সফলতা অর্জন করতে চায় তাহলে তার কি করতে হবে? যে ফালাহ কি, হাইয়া আলা সলাহ, হাইয়া আলাল ফালাহ, তার কি করতে হবে? নামাজকে পরিপূর্ণভাবে নামাজের মতো করেই ধরতে হবে। কুরআনুল কারীমের একদম শুরুর দিকে ফালাহ শব্দটি ব্যবহার হয়েছে। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের সাথ ফরমান, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। কি বলেছেন? যারা তাকওয়া অবলম্বন করবে, আখিরাতের প্রতি ঈমান রাখবে, কোরআনে কারীম ও তার পূর্বে অবতীর্ণ সকল আসমানি কিতাবের উপর ঈমান রাখবে, তারাই আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারাই সফল কাম।
এ থেকে বোঝা যায় ফালাহ শব্দটি ব্যাপক অর্থে ব্যবহার হয়, দুনিয়া ও আখেরাতে সফল হওয়াকেই ফালাহ বলা হয়। সূরা মুমিনুনের শুরুতে সফলকাম মুমিনের যে 6টা সিফাতের কথা ধারাবাহিকভাবে বলা হয়েছে, কি বলা হয়েছে? যে ব্যক্তি খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করবে, 2 নম্বর অপ্রয়োজনীয় ও অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবে, 3 নম্বর যাকাত আদায় করবে, 4 নম্বর নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, 5 নম্বর আমানতকে রক্ষা করবে, 6 নম্বর ওয়াদাকে রক্ষা করবে, সেই সফল কাম। কি বলেছেন? সেই সফল কাম। তাহলে উল্লেখিত প্রত্যেকটা সিফাত ও গুণ সম্পর্কে আমাদের বিস্তারিত জানা উচিত কি উচিত না? অবশ্যই অবশ্যই উচিত। আল্লাহ তাআলা এসব সিফাত ও গুণাবলীর গুরুত্ব আমাদের অন্তরে বসিয়ে দিন, এগুলো অর্জন করার তৌফিক দান করুন, তারপর সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আসলে এই প্রত্যেকটা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা দরকার। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা হায়াত দান করেন, তৌফিক দান করেন, একটা একটা বিষয় নিয়ে প্রতিটা মজলিসে আলোচনা করব। তা আজকের মজলিসে শুধু আমরা প্রথম যে বিষয়টা কি, যে ব্যক্তি খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে, আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব? প্রথম বিষয় খুশু খুজু নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে প্রথম সিফাত হচ্ছে খুশু এবং খুজু। তো আমরা এখন খুশু নিয়ে আলোচনা করব। সফল কাম মুমিনের প্রথম সিফাত হলো নামাজে খুশু অবলম্বন করা। তো কোনো ব্যক্তি শুধু নামাজ পড়ল, এই নামাজ পড়ার দ্বারা তার সফলতা অর্জন হবে না। শুধু নামাজ সফলতা অর্জনের জন্য যথেষ্ট না, বরং খুশুর সাথে নামাজ পড়তে হবে। কোনো ব্যক্তি যদি খুশুর সাথে নামাজ পড়ে তাহলেই সে নামাজ হবে তার সফলতা অর্জনের জন্য যথেষ্ট। তো কোরআনুল করিমের 62 জায়গায় আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা যদি কোনো একটা বিষয় একবার বলেন, একবার বললেই তা যথেষ্ট, মানুষের উপর তা কি হয়ে যায়, ফরজিয়াত সাব্যস্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা সেখানে একবার না, দুইবার না, 62 বার নির্দেশ দিয়েছেন তোমরা নামাজ কায়েম করো। তাহলে এর দ্বারা নামাজের প্রতি যে গুরুত্ব আরোপ করা হয়েছে, কতটা গুরুত্ব, যে আল্লাহ তাআলা একবার না 62 বার কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন, তোমরা নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো। তো নামাজকে সাধারণ মনে করা যাবে না। তো এটাও মনে করা যাবে না যে নামাজ হচ্ছে আমাদের প্রতিদিনের নিছক একটি কাজ। স্বাভাবিক দৈনন্দিন আমরা যেভাবে কাজ করি, খাবার খাই, গোসল করি, ঘুমাই বা অন্য অন্য কাজকর্ম করি, আমাদের চাকরি বাকরি করি, তদ্রূপভাবে নামাজ কিন্তু প্রতিদিনের মতো একটা কাজ না যে প্রতিদিনের মতো আমরা যেভাবে খাই ধাই ঘুমাই, হ্যাঁ, এভাবে নামাজও কিন্তু প্রতিদিন নিছক কাজ না। নামাজ কি?
নামাজ হচ্ছে মুমিনের দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় কি? মুমিনের দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনের জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নামাজ। তো নামাজের প্রতি যত্নবান হওয়া, সকল আহকাম ও আদব সহ নামাজ পড়া কতটা গুরুত্বপূর্ণ। দেখেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা। তার খেলাফতকালে মুসলমানরা বহু এলাকা জয় করে। আল্লাহ তাআলা তার হাতেই ইরান ও রোম সাম্রাজ্যের পতন করান। রোম ও ফারস্য সাম্রাজ্য পুরোপুরি মুসলমানদের দখলে চলে আসে। তো একদিন আমাদের জাস্টিস মুফতি আল্লামা তাকি উসমানী সাহেব হিসেব করছেন, উনি বলতেছেন যে যেই বিশাল এলাকা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করছেন তা বর্তমানে 15টি স্বাধীন রাষ্ট্রের মধ্যে বিভক্ত হয়ে আছে। তাহলে কত বড় রাষ্ট্র তিনি স্বাধীন শাসন করছেন। তো তিনি বলতেন, যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে মারা যায়, কি একটি কুকুরও যদি ফুরাত নদীর তীরে না খেয়ে মারা যায়, তাহলে আমার ভয় হয় না জানি আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে জিজ্ঞাসা করবেন যে ওমর, তোমার শাসনকালে একটি কুকুর না খেয়ে মারা গেছে। তিনি এতটাই দায়িত্ব সচেতন ও প্রজাবৎসল ছিলেন। তার যুগে আল্লাহ তাআলা মুসলমানদের সচ্ছলতা দান করেছিলেন। কোনো মুসলমান তখন ক্ষুধায় কষ্ট পেত না। ইনসাফ ও ন্যায় পরায়ণতার মূর্ত প্রতীক ছিলেন হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান, অমুসলমান, নারী, পুরুষ, বৃদ্ধা, মহিলা, যুবক, ধনী, গরিব নির্বিশেষে সকলেই তার শাসনামলে ন্যায় বিচার, সাম্য ও সুশাসন পেয়েছিল। তিনি কেমন শাসক? একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনাধীন যে প্রদেশগুলো ছিল, এগুলোর যে গভর্নর, বিচারপতি, মন্ত্রী, অন্যান্য দায়িত্ব কর্মকর্তাদের নিকট তিনি একটি ফরমান জারি করেন। তো ফরমানটি আমাদের বিখ্যাত হাদিসের কিতাব ইমাম মালিক রহিমাহুল্লাহ তার মুয়াত্তার মধ্যে খুব সুন্দরভাবে উল্লেখ করেছেন। তো সেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমার কাছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। যে ব্যক্তি নামাজের প্রতি যত্নবান হয়, সময় মতো সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ আদায় করলো, সে তার দিনকে হেফাজত করলো। আর যে ব্যক্তি নামাজ নষ্ট করলো, সে দিনের অন্যান্য বিষয় নষ্ট করলো। তাহলে নামাজ নষ্ট করার অর্থ হলো সে ব্যক্তি নামাজ পড়ে না, কিংবা নামাজ পড়ে কিন্তু ভুল পদ্ধতিতে পড়ে, কিংবা নামাজের সময় তার ভিতরে থাকে এক ধরনের কি উদাসীনতা ও বেপরোয়া ভাব থাকে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন? যে ব্যক্তি নামাজ নষ্ট করলো সে তার দিনের অন্যান্য বিষয় নষ্ট করলো। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরদের উদ্দেশ্য করে যে ফরমানটি পাঠিয়েছেন, তো সাধারণ শাসকরা মনে করে আমাদের উপর জাতির অনেক বড় দায়িত্ব ন্যস্ত রয়েছে, দায়িত্ব পালন করার কারণে কখনো কখনো যদি আমরা নামাজ পড়তে না পারি তাহলে কোনো সমস্যা হবে না, কারণ আমি তো অনেক বড় একটা দায়িত্ব পালন করতেছি, তা আমি যদি নামাজে যাই তাহলে আবার দায়িত্বের মধ্যে ব্যাঘাত ঘটতে পারে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশাসকদের এই ভ্রান্তি, এই ভুলকে দূর করার জন্য এ কথা বলেছেন। কি বলেছেন? যে তোমরা মনে করিও না শাসক হওয়ার কারণে তোমাদের শাসকত্ব নামাজের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কি? শাসক হওয়ার কারণে তোমাদের দায়িত্ব নামাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ দাবি রাখে, এটা তোমরা মনে করো না। বরং আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ হলো সময় মতো শুদ্ধভাবে নামাজ আদায় করা। যদি নামাজ হেফাজত করতে পারো তাহলে আল্লাহর হেফাজতে থাকতে পারবে। যদি নামাজ নষ্ট করো তাহলে তোমাদের অন্যান্য কাজ এর চেয়েও বেশি নষ্ট হয়ে যাবে, ফলে রাষ্ট্রের সকল কাজ তোমাদের দ্বারা সঠিকভাবে পরিচালিত হবে না। কেননা যখন তোমরা আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করবে, আল্লাহ তাআলার তৌফিক ও সাহায্য তোমাদের কাছে আর থাকবে না, এই সাহায্য নসরত তোমাদের কাছ থেকে উঠে যাবে। সুতরাং তোমাদের কাজ কিভাবে শুদ্ধ ও সুষ্ঠু হবে এটা চিন্তা করবা কি, যদি নামাজকে ঠিক রাখো তাহলে আল্লাহ তাআলা তোমাদের সব জায়গায় তোমাদেরকে নসরত করবেন। একটা ভ্রান্ত চিন্তাধারা আমাদের বর্তমান সমাজের যারা কি হন, নেতা হন বা নেতৃস্থানীয় লোক হন, তো তাদের মধ্যে দেখা যায় তারা মনে করে অনেক কাজ এমন আছে যা নামাজের চেয়েও গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা দিনই কাজে ব্যস্ত থাকেন তাদের মধ্যে এটা বেশি দেখা যায় যে দাওয়াতে তাবলিগের কাজ করছে, জিহাদের কাজ করছে, রাজনীতির কাজ করছে, কোনো মাদ্রাসা মসজিদ মাহফিল নিয়ে ফিকির করতেছে, তো মনে করতেছে আমি অনেক বড় কাজ করে ফেলতেছি, যেহেতু আমার কাজ বড়, আমরা অনেক বড় কাজ করছি, তাহলে এই কাজের খাতিরে যদি কখনো নামাজ ছুটে যায় অথবা নামাজে কোনো সমস্যা হয়, ত্রুটি হয়, তাহলে কোনো অসুবিধা নাই, তা আমরা তো এর চেয়ে বড় কাজে লেগে আছি। যদি আমাদের জামাত ছুটে যায় তাহলে কি করবো আমরা? ঘরে নামাজ, একা একা ঘরে নামাজ পড়ে নেব। যদি নামাজের সময় শেষ হয়ে যায় তাহলে কাজা পড়ে নেব। হ্যাঁ, মনে রাখবেন এটা কি অনেক বড় গুমরাহি।
তো অনেক বড় গুমরাহির একটা আলামত। নামাজ হচ্ছে দ্বীনের সবচেয়ে বড় খুঁটি, গুরুত্বপূর্ণ খুঁটি। তো আমি মানুষকে হেদায়েতের পথে নেওয়ার জন্য, মানুষকে কিছু ওয়াজ nasihat শোনানোর জন্য আমি কি করতেছি, নিজে নামাজ ছেড়ে দিচ্ছি। আমি রাজনীতি করি, ইসলামিক রাজনীতি, তো রাজনীতিতে মশওয়ারাতে বসে আমি কি করতেছি, নামাজ পড়তেছি না। তো আমি কিসের ইসলামিক রাজনীতি করতেছি? তো যদি সামান্য এই মশওয়ারাতেও নামাজকে আমার কাজা করতে হয়, ছেড়ে দিতে হয়, পরবর্তীতে পড়তে হয়, আলাদা জামাত করতে হয়, তো কিসের আবার ইসলামিক রাজনীতি আপনি করতেছেন? তখন আপনি ক্ষমতাতে আসার পরও তো আপনি নামাজ পড়বেন না। তখন তো বলবেন এত বিশাল রাজত্ব আমার হাতে, আমি কিভাবে নামাজ পড়ি, এতটা সময় কোথায় আমার? মাআযাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুন, সহিহ বুঝ দান করুন। আচ্ছা দেখেন, এই ফারুকে আজম রাজিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে এত বড় শাসক কে ছিলেন? এত বড় রাজনীতিবিদ কে ছিলেন? এত বড় দ্বীনের কাজ কে করছে? তার চেয়ে বড় মুজাহিদ কে? তার চেয়ে বড় দায়ী কে? তার চেয়ে বড় মোবাল্লিক কে আছে কেউ? অথচ দেখুন, তিনি তার গভর্নরদের নামে যে নিয়মতান্ত্রিক ফরমান জারি করেছেন যে আমার কাছে তোমাদের সবচাইতে দামি ও গুরুত্বপূর্ণ কাজ হলো নামাজ। যদি তোমরা নামাজের প্রতি যত্নবান হও তাহলে তোমাদের অন্যান্য কাজও ঠিক হয়ে যাবে, আর যদি নামাজ নষ্ট করো তাহলে তোমাদের অন্যান্য কাজও নষ্ট হয়ে যাবে। কিছু কপাল পড়া মুসলমান আছেন যারা তাদেরকে অমুসলিমদের সাথে তুলনা করতে চান। কিভাবে? অমুসলিমরা নামাজ পড়ে না, অথচ তারা ঠিকই উন্নতি করছে, দুনিয়া তাদেরকেই জয় জয়কার করতেছে, তাদের অর্থ, তাদের প্রাচুর্যের কোনো অভাব নেই, পৃথিবীতে তাদের উন্নতি ও অগ্রগতির আলোচনা সবখানেই, সবার মুখে। মনে রেখো, তোমরা নিজেদেরকে তাদের সাথে তুলনা করো না। আল্লাহ তাআলা মুমিনদের স্বভাব ও জীবন পদ্ধতি কাফেরদের তুলনায় সম্পূর্ণ স্বতন্ত্র করে বানিয়েছেন। কুরআনুল কারীমে স্পষ্ট বলেছেন, সূরা মুমিনুনের আলোচ্য আয়াতে যেই আমল বা সিফাতের কথা বলা হয়েছে সেগুলো ছাড়া মুমিনদের কখনোই সাফল্য আসবে না। যেসব আমলের মধ্যে সাফল্য, আর সেটি হচ্ছে কি? নামাজ। আর সেটার প্রথমটা কি? নামাজ। তাহলে কি বলেছেন? যদি তোমরা সাফল্য চাও তাহলে সর্বপ্রথম শর্ত হচ্ছে নামাজের প্রতি যত্নবান হও। তবে নামাজ পড়লে যে সাফল্য আসবে এমন নয়, বরং কি বলা হয়েছে? সাফল্য আসবে যদি খুশু খুজু অবলম্বন করে খুশুর সাথে নামাজ আদায় করা হয়।
তাহলে এখন আমাদের কি বুঝতে হবে যে খুশু কাকে বলে। শব্দ হচ্ছে দুইটা, একটা হচ্ছে খুশু আর একটা হচ্ছে খুজু। তা আমরা দুইটা শব্দকে আলাদা আলাদা বুঝবো ইনশাল্লাহ। তো খুশু শব্দ কি? খুশু শব্দের অর্থ, এর অর্থ হচ্ছে অন্তরকে আল্লাহর জন্য ঝুঁকানো। কি? অন্তরকে আল্লাহর জন্য ঝুঁকানো, অন্তরে আল্লাহর ভয় ও তার স্মরণ নিয়ে নামাজ আদায় করা। কি করা? অন্তরে আল্লাহ তাআলার ভয় ও স্মরণ নিয়ে নামাজ আদায় করাকে কি বলা হয়? খুশু বলা হয়। তো আরেকটা হচ্ছে খুজু। তো খুজু কাকে বলে? খুজুর অর্থ হচ্ছে দেহকে আল্লাহর সামনে অবনত করা। কি করা? দেহকে, নিজের শরীরকে আল্লাহর সামনে অবনত করা। তো যখন নামাজে দাঁড়াবে আল্লাহ তাআলার সামনে দেহকে অবনত করবে। হ্যাঁ, দেহকে অবনত করার অর্থ হচ্ছে যখন নামাজে দাঁড়ায় তখন সকল আদব রক্ষা করে নামাজে দাঁড়ানো। যখন রুকু করবে সকল আদব রক্ষা করে রুকু করা। যখন সেজদা করবে সেজদার মধ্যে সকল আদব রক্ষা করা। মোট কথা যে খুজুর সম্পর্ক হচ্ছে দেহের সাথে। কিসের সাথে? খুজুর সম্পর্ক হচ্ছে দেহের সাথে। নামাজে ব্যক্তির সকল অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার সামনে ঝুঁকিয়ে দেওয়ার অর্থই হলো খুজু। তাহলে খুজুর দাবি হলো যখন নামাজে দাঁড়াবে দেহের সকল অঙ্গ স্থির ও শান্ত থাকবে, তো কোনোরূপ নাড়াছাড়া করবে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। কি বলেছেন? ওয়াকুমু লিল্লাহি কানিতিন। নামাজে যখন আল্লাহর জন্য দাঁড়াও তখন স্থির ও শান্ত নীরব হয়ে দাঁড়াও। সূরা বাকারার আয়াত। তো তাই নামাজে বিনা ওজরে শরীরকে দোলানো, নাড়াছাড়া করা, বারবার হাত দিয়ে মাথা চুলকানো, হ্যাঁ, টেনে টুনে কাপড় ঠিক করা, টুপি ঠিক করা, এসবই খুজুর পরিপন্থী কাজ। কি? এসবই খুজুর পরিপন্থী কাজ। ফোকাহায়ে কেরাম তো নামাজের মধ্যে নাড়াছাড়া, অঙ্গ নাড়াছাড়ার কথা কি বলেছেন? যদি কেউ নামাজের কোনো রোকনে তিনবার বিনা প্রয়োজনে হাত ব্যবহার করে, কি করে? তিনবার বিনা প্রয়োজনে হাত ব্যবহার করে কোনো কাজ করে, তাহলে তার নামাজ ভেঙে যাবে। যদি তিনবারের কম হয় তাহলে নামাজ ভাঙবে না, কিন্তু নামাজের যে সুন্নত তরিকা আছে সেই সুন্নত তরিকাটা আর থাকবে না, নামাজের মধ্যে বরকতটা আর হাসিল হবে না। তা আজকাল আমাদের নামাজে এ জাতীয় ত্রুটি বেশি দেখা যায়। নামাজে দাঁড়িয়ে অনেকেই বিনা প্রয়োজনে শরীরকে নাচায়, হ্যাঁ, এদিক সেদিক করে, বিনা প্রয়োজনে মাথা চুলকায়, টুপি ঠিক করে, জামা ঠিক করে, তাহলে কি এই সবগুলো হচ্ছে নামাজে খুজুর পরিপন্থী, নামাজের আদব আখলাকের পরিপন্থী। তো নামাজি ব্যক্তি নামাজের মাধ্যমে কি করে? আসলে নামাজের মাধ্যমে মানুষ মূলত আল্লাহ তাআলার সামনে দাঁড়ায়। যদি কোনো রাষ্ট্রপ্রধানের দরবার হয় এবং তার উপস্থিতিতে প্যারেড হয়, প্যারেডে যারা শরিক হয় তারা প্যারেডের সকল আদব ও নিয়ম কানুন পুরোপুরি রক্ষা করে চলে। প্যারেড চলাকালে কখনোই তারা কি করে না, মাথা চুলকায় না, হাত চুলকায় না, কাপড় ঠিক করে না, এদিক সেদিক তাকায় না, নড়াচড়া করে না। কেননা কোনো রাষ্ট্রপ্রধানের সামনে এ ধরনের নাড়াচাড়া করা যায় না। যখন দুনিয়ার রাষ্ট্রপ্রধান বা রাজা বাদশার সামনে এই অবস্থা হয়, তখন সকল বাদশার বাদশাহ কি সকল বাদশার বাদশাহ রাজাদিরাজ আল্লাহ তাআলার দরবারে দাঁড়িয়ে কিভাবে কি এভাবে নাড়াচাড়া করা সম্ভব হয়, তা তো বলার অপেক্ষাই রাখে না। তার দরবারে দাঁড়িয়ে কখনোই অসঙ্গত নড়াচড়া করা ঠিক হবে না, বরং তার দরবারে সকল আদব রক্ষা করেই দাঁড়াতে হবে। এক বুজুর্গ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। তার সম্পর্কে বর্ণিত আছে, গরমের মৌসুমে তিনি ঘরের ছাদে তাহাজ্জুদের নামাজ পড়তেন। রাত্রের বেলা কি করতেন? ঘরের ছাদে তাহাজ্জুদের নামাজ পড়তেন। তার প্রতিবেশীরা তাকে দেখে ভাবত মনে হয় ছাদে একটি লাঠি দাঁড় করানো আছে, একটা পিলার দাঁড় করানো, কোনো নাড়া নাই চড়া নাই, একেবারেই যখন দাঁড়ায় এমনভাবে দাঁড়ায় যেন কি একটা গাছ দাঁড়িয়ে আছে। আল্লাহর দরবারে দাঁড়িয়ে আছি মনে করে নিজের মনকে কী করতে হবে? স্থির করতে হবে, শান্ত করতে হবে, গরদানকে ঝুঁকাতে হবে। তো দেখেন, শুধু গরদানকে ঝুঁকানো খুজু না, কিন্তু সুন্নত তরিকা অনুযায়ী নামাজে দাঁড়ানোই হলো খুজু। কেউ কেউ মনে করে যে খুজু হলো দাঁড়ানো অবস্থায় সামনের দিকে ঝুঁকে থাকা, মাথা ও সিনা ঝুঁকিয়ে রাখা, এটা সুন্নতের খেলাফ। সুন্নত হলো নামাজে ব্যক্তি একদম সোজা হয়ে দাঁড়াবে, সেজদার জায়গায় দৃষ্টি রাখবে, গরদান যতটুকু ঝুঁকানো দরকার ততটুকুই ঝুঁকাবে, থুতনি বুকের সাথে কিছুটা লাগিয়ে গরদান ঝুঁকানো সুন্নতের খেলাফ। বিনা কারণ নামাজের মধ্যে নাড়াছড়া করা সুন্নতের খেলাফ। হ্যাঁ, কখনো যদি বেশি চুলকায়, একেবারে শরীর একেবারে বেশি চুলকাচ্ছে, তাহলে এক হাত দিয়ে সামান্য চুলকানো জায়েজ। যতটুকু চুলকালে কি হবে? শরীর শান্ত হবে, স্থির হবে। তাহলে বোঝা আসছে কথা। আমরা কি বলেছি? দুইটা কথা বলেছি, একটা হচ্ছে খুশু আর একটা হচ্ছে খুজু। তো খুশুর ব্যাখ্যা আমরা কি করেছি? খুশুর ব্যাখ্যা করেছি অন্তরকে আল্লাহর জন্য ঝুঁকানো, অন্তরে আল্লাহর ভয় ও তার স্মরণ নিয়ে, তার প্রেম নিয়ে নামাজ পড়া। আর আরেকটা হচ্ছে খুজু, খুজুর অর্থ কি বলেছি? দেহকে আল্লাহর সামনে অবনত করা। যখন নামাজে দাঁড়াবে আল্লাহ তাআলার সামনে দেহকে অবনত রাখবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনশাআল্লাহ আবার পরবর্তী মজলিসে আমাদের সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।